দক্ষিণ ময়না হাই স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। ময়নার গর্ব শতবর্ষ অতিক্রান্ত দক্ষিণ ময়না হাই স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হল। আজ সকাল দশটায় বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বাদ্যযন্ত্র সহকারে উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ফিতে কেটে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি বিবেকানন্দ সাহু এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তুষার কান্তি মাঝি। সবশেষে দেশাত্মবোধক নৃত্যের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা ঘটে।
আমরা শুরু করতে চলেছি দক্ষিণ ময়না হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ, তার আনুষ্ঠানিক আজ শুভ উদ্বোধন। এই খেলার মধ্য দিয়ে আমরা শান্তির বার্তা পৌঁছে দিতে চাই দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে। এই ছাত্রছাত্রীরা আগামী দিনে জাতীয় আন্তর্জাতিক খেলায় অংশ নেবে এই আশা রেখে দক্ষিণ ময়না হাই স্কুলেতে বাৎসরিক তিন দিন ধরে ক্রীড়া অনুষ্ঠান, তার আজ প্রথম দিন। এই অনুষ্ঠানে সভাপতি হিসাবে আমরা বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাননীয় বিবেকানন্দ সাহুর নাম আমি ঘোষণা রাখছি।
শ্রদ্ধাভাজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয়, শিক্ষক শিক্ষাকর্মী, শিক্ষিকাবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি, ছাত্রদের স্নেহাশিস জ্ঞাপন করছি। দক্ষিণ ময়না হাই স্কুল উচ্চতর বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ, যারা এই ক্রীড়ার দায়িত্বে রয়েছেন আমাদের শিক্ষক মহোদয়, শিক্ষিকাগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। ভারপ্রাপ্ত ক্রীড়ার যিনি শিক্ষক মহোদয় আছেন গৌতম বাবু, তাকেও আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। খেলাধুলার মধ্য দিয়ে আমরা যেমন চারিত্রিক দৃঢ়তা, প্রকাশ করি, সেই রকম জাতীয় স্তরে এই ক্রীড়া আমাদেরকে একটু একটু করে গুটি গুটি পায়ে শিক্ষাঙ্গন থেকে বৃহত্তর জায়গায় পৌঁছে দেয়। তাই প্রাইমারি থেকে শুরু করে উচ্চ বিদ্যালয়ে আমরা যখন আসি, খেলার আঙিনায় আমরা আস্তে আস্তে করে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করি এবং তার থেকেই আমাদের আগামী দিনের ক্রীড়ার পথ প্রশস্ত হয়। শিক্ষার সঙ্গে সঙ্গে খেলা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, এই ক্রীড়াঙ্গনে বিদ্যালয়ের ছাত্র সুলভ মনোভাব নিয়ে সবাই খেলাধুলা করবে, মাঠের শান্তি শৃঙ্খলা সবাই বজায় রাখবে এবং যে কদিন ক্রীড়া চলবে সবাই স্কুলে আসবে এবং সমস্ত ইভেন্টে পার্টিসিপেট করবেন। সবাইকে এই আবেদন রেখে বক্তব্যের ছেদ টানলাম। নমস্কার।
নমস্কার। আজ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ দক্ষিণ ময়না হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার এখনই সূচনা হলো। জাতীয় পতাকা উত্তোলন এবং খেলার পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি মহাশয়, আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ এবং শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই ক্রীড়া প্রতিযোগিতা চলবে আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত। বিভিন্ন ইভেন্ট এখানে রাখা হয়েছে। আশা করি প্রত্যেক ছাত্রছাত্রী কোনো না কোনো ইভেন্টে অংশগ্রহণ করবে এবং আমরা জানি যে পড়াশোনার পাশাপাশি খেলারও গুরুত্ব অপরিসীম। শিক্ষাবিদরা বলেছেন যে খেলার ছলে শিক্ষা, অর্থাৎ শিশুর যে সর্বাঙ্গীন বিকাশে সামাজিক, দৈহিক বা বৌদ্ধিক বিকাশে এই খেলার গুরুত্ব অপরিসীম। সেই সঙ্গে একটা কথা বলি যে আজকে এই খেলার বিভিন্ন ইভেন্টে বিচারকের দায়িত্ব ভূমিকা দায়িত্ব পালন করবেন আমাদের শিক্ষক মহাশয়রা। ওনাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। আশা করি সবাই সহযোগিতায় আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে খেলার সূচনা ঘোষণা করছি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।